দীর্ঘ বছর যাবৎ এই মোড়ের মাঝে যে মাদক দ্রব্য বেচা কিনে হয় তার বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় আমরা বিভিন্ন কার্যক্রম চালু করে আসছি, কিন্তু কিছু অসদয় এলাকার কিছু অসদয় লোক যে একটা চার বিনিময়ের কারণে 100-200 টাকা বিনিময়ের কারণে মাদকদেরকে উৎখাত করা থেকে তারা আরো মাদকদের পক্ষ নিয়ে কথা বলতেছে। যেমন গতকালকের একটা ঘটনা, মাদকের বিপক্ষে যারা নিয়েছে পুলিশ এসে নাকি তাদের বিরুদ্ধেই তারা রুখে দাঁড়ানোর চেষ্টা করেছে।
নাই।
12 দিন লাগবো, 12 দিন লাগবো।
এই ভিডিও সমস্যা হইতাছে।
হ্যাঁ, সুমন, লাইনটা সুন্দর করুনি, লাইন গেছে, লাইনটা এলোমেলো হয়ে গেছে। জামাল ভাই, লাইনটা সোজা করুনি, সোজা করুনি।
কারণ ওনারা বাইরে থাকেন, ওনারা দেখার পরে কোনো প্রতিরোধ ক্ষমতা নিচ্ছেন না। কারণ আমাদের এখানে জেলা প্রশাসক রয়েছে, আমাদের ম্যাজিস্ট্রেটের সাথে ময়মনসিংহ জেলা প্রশাসক মাদক দ্রব্যের উনি উপপ্রয়োগ ওনার কাছ থেকে আমি ট্রেনিং নিয়ে আসছি। ওনার সাথে আমার কালকে দেখা হয়েছে, উনি বলছেন যে আপনি যান, কালকে আমার একটা প্রোগ্রাম আছে, নাহলে আমি যেতাম ওখানে দেখা করতাম। উনি বলছেন এই ফুটেজগুলো পাঠিয়ে দিতে, যারা যারা আছেন সবাইকে এগুলো উনি দেখবেন এবং এখানে সেটা প্রতিকারের ব্যবস্থা উনি নেবেন। তবে আমাদের এলাকার জন্য আমরা দূরের থেকে আগে আসার পরে আমরা নিজেরা কেন সোচ্চার হচ্ছি না, নিজেরা কেন এটার মধ্যে আমরা এটা বাধাগ্রস্ত হচ্ছি না, দেখতে পাচ্ছি না।